নমস্কার ধনু রাশির বন্ধুরা সৌরভ দাস অ্যাস্ট্রোলজার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জয় মা বড়মা জয় জগন্নাথ ধনু রাশির বন্ধুরা আপনার কেউ চুরি করছে না তো দু সালে সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী রাশির জন্য আপনি অনেক ভিডিওই দেখেছেন যে সবাই বলছে যে দু হাজার পঁচিশ সালে ভাগ্যে ভালো সময় আসছে কিন্তু আপনি সেই সময় কিছুই দেখতে পাচ্ছেন না দু সালে আপনি অক্লান্ত পরিশ্রম করছেন ভবিষ্যতের জন্য সাজিয়ে রেখেছেন নিখুঁত পরিকল্পনা তবুও বারবার হোঁচট খাচ্ছেন ব্যর্থতা যেন পিছু ছাড়ছে না আর হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে একের পর এক সুবর্ণ সুযোগ আপনি কি মাঝে মাঝে ভাবছেন আমার কপালটাই বুঝি খারাপ নাকি আপনার ভাগ্যের উপর কারোর নজর লেগে গেছে হ্যাঁ বন্ধুরা অবিশ্বাস হলেও সত্যি ভাগ্য চুরি আর আপনি টেরো পান না আজকের এই ভিডিওতে আমরা চোখ খুলে দেব কারণ হয়তো অজান্তেই কেউ আমরা ভাগ্যকে গাছ করেছে এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি ভাগ্য চুরি কীভাবে সম্ভব ভাগ্য চুরি হয় কোন কোন উপায়ে আপনি কীভাবে বুঝবেন আমরা ভাগ্য চুরি হচ্ছে এবং ভাগ্য চুরি আটকানোর কার্যকর প্রতিকার কি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন যাতে আপনার ভাগ্যে শুভ ফল কেউ চুরি করতে না পারে প্রথমে আমরা জানাবো ভাগ্যচুরি কিভাবে সম্ভব ভাগ্যচুরি মানে হল ভাগ্যচুরি মানে হল শুভ সময় আসছে কিন্তু আপনি ফল পাচ্ছেন না যেমন ধরুন ইন্টারভিউ ভালো হচ্ছে কিন্তু চাকরি মিলছে না ব্যবসা চলছে ভালো কিন্তু লাভ নেই সম্পর্ক গড়ে উঠেছে কিন্তু স্থায়ী হচ্ছে না এই ধরনের সমস্যাগুলি দেখে বুঝতে হবে ধনুরাশি বন্ধুরা মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফিয়েতে আমরা আপনার বাদ চার্ট বিচার করাতে চান কমেন্ট করতে পারেন আমি অবশ্যই আপনাদের জন্মছক পার্সোনালিভাবে সম্পূর্ণ ফিয়েতে বিচার করে দেব তো চলুন বন্ধুরা শুরু করি আজকের মূল আলোচনা অনেকের মনে বদ্ধ ধারণা আছে ভাগ্য একবার লেখা হলে আর বদলানো যায় না কিন্তু বাস্তবে আমাদের ভাগ্য বিভিন্ন চক্র শক্তি এবং চারপাশের পরিবেশের মাধ্যমে প্রতিনিয়ত প্রভাবিত হয় ভাগ্য চুরি বলতে এমন এক পরিস্থিতিকে বোঝায় যখন আপনার জীবনে শুভ যোগ বা সুফল অন্য কোনো ব্যক্তি কর্মতন্ত্র বা দৃষ্টিশক্তি বা আশ্রয় শক্তির মাধ্যমে নিজের জীবনে টেনে নেয় আপনি হয়তো ভাবছেন এ আবার কেমন কথা চলুন কয়েক কটি উদাহরণ দিয়ে ব্যাপারটা আরও স্পষ্ট করা যাক ধরুন আপনি বহুদিন ধরে লটারি কাটছেন বা কোনো জায়গায় ইনভেস্ট করছেন আবার অন্য একজন একইভাবে করছি কিন্তু একদিন এমন হলো আপনি যেই নম্বরটি কাটতে চেয়েছিলেন সেটি শেষ হয়ে গেল আপনি কাটলেন পাশের নম্বর দুদিন পর দেখলেন আপনার ঠিক আগের নম্বরটি বিশাল অঙ্কের লটারি জিতেছে আর আপনি কিছুই পাননি কিংবা আপনি হঠাৎ ভালো ইনকামের পথ খুঁজে পেলেন একটা ব্যবসার সুযোগ এলো বা টাকা আসার সম্ভাবনা তৈরি হলো কিন্তু অজানা কারণেই সেই সুযোগ বাতিল হয়ে গেল অন্যদিকে আপনার পরিচিত একজন একই সময়ে অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ করলো অথবা আপনি একটি স্বপ্নের চাকরির ইন্টারভিউতে সুযোগ পেয়েছিলেন আপনার প্রস্তুতি ছিল টুঙ্গে অথচ শেষ মুহুর্তে অপ্রত্যাশিতভাবে সেই সুযোগ আপনার হাত ছাড়া হয়ে গেল এবং আপনার চেয়ে কম যোগ্যতার কোনো ব্যক্তির হাতে চলে গেল এই রকম ঘটনা অনেকের সঙ্গেই ঘটে এবং এই ঘটনাগুলিকে দুর্ভাগ্য ভাবেন কিন্তু অনেক সময় এটাই হয় ভাগ্যচুরি যখন আপনার ভাগ্যের শক্তি অন্য কারোর দিকে টেনে নেওয়া হয় হয় ইচ্ছাকৃতভাবে নয় অনিশ্চয় আসুন এবার জেনে নেওয়া যাক ভাগ্য চুরি হয় কোন কোন উপায়ে ভাগ্য চুরি নেপথ্যে কাজ করে বেশ কিছু শক্তি এবং প্রক্রিয়া যা সম্পর্কে আমাদের অধিকাংশরই কোনো ধারণা নেই এক নম্বর অর্থাৎ প্রথম নজরদোষ বা হিংসা যখন কেউ আপনার উন্নতি দেখে হিংসাত্ম চোখে তাকায় বা আমরা ভালো কিছুতে হিংসা করে তখন সেই নেতিবাচক শক্তি আপনার ভাগ্যের শুভ প্রভাবে বাধা সৃষ্টি করে এটিকে আমরা সচরাচর নজর লাগা বা নজর দোষ বলে থাকি দ্বিতীয়ত অর্থাৎ দু নম্বর হলো টোটকা বা তান্ত্রিক উপায়ে শুভ গ্রহকে কাবু করা এটি একটি অত্যন্ত গুরুতর দিক কিছু অসাধু লোক বিশেষ মন্ত্র ও তান্ত্রিক প্রক্রিয়া বা উপকরণ ব্যবহার করে কারোর জন্ম নক্ষত্রের শুভ প্রভাব নিজের দিকে টেনে নিতে পারে এর মাধ্যমে আমরা উন্নতির পথ বন্ধ হয়ে যায় এবং সেই ব্যক্তি আপনার শুভ ফল ভোগ করে তৃতীয়ত অর্থাৎ তিন নম্বর গৃহস্থালী বাস্তুদোষ আপনার বাড়ির বাস্তুতে যদি কোনো সমস্যা থেকে থাকে বিশেষ করে মূল দরজা বা রান্নাঘরে তাহলে তা আমরা ভাগ্যকে দুর্বল করে তুলতে পারে বাস্তুগত এই সমস্যাগুলি নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং শুভ শক্তির প্রভাবে বাধা দেয় এবার জেনে নিন আপনি কিভাবে বুঝবেন আমরা ভাগ্যছুরি হচ্ছে আপনার ভাগ্যছুরি হচ্ছে কি না তা বোঝার জন্য কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে এই লক্ষণগুলো খেয়াল করলেই আপনি বিপদের আঁচ করতে পারবেন এক নম্বর আপনি ঠিক সময়ে ঠিক কাজ করেও বারবার ব্যর্থ হচ্ছেন সাফল্য আপনার অদরায় রয়ে যাচ্ছে দুই আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলো বারবার ফাঁস হয়ে যাচ্ছে বা বাস্তবায়নের আগেই বাধাগ্রস্ত হচ্ছে তিন নম্বর আপনার প্রাপ্য সুপল বারবার অন্য কেউ কেটে নিচ্ছে যা আপনার জন্য নির্ধারিত ছিল চার নম্বর আপনি এক সময়ে অত্যন্ত উদ্যমী ও সক্রিয় ছিলেন অথচ ইদানিং অকারণে অলসতা বা হতাশায় ভুগছেন পাঁচ আপনার জ্যোতিষ গণনা অনুযায়ী সুযোগের সময় চলছে কিন্তু বাস্তবে তার কোনো ফল দেখতে পাচ্ছেন না যদি এই লক্ষণগুলোর মধ্যে এক বা একাধিক আপনার জীবনে দেখা যায় তাহলে এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে কেউ আপনার ভাগ্যকে নিজের দিকে টেনে নিচ্ছে তাই চিন্তা নেই এই সমস্যা থেকে বেরিয়ে আসার কার্যকর উপায় রয়েছে কিছু সহজ কিন্তু শক্তিশালী প্রতিকার অবলম্বন করলে আপনি আমরা ভাগ্যকে রক্ষা করতে পারেন প্রথম প্রতিকার হল লবঙ্গ ও কর্পূর দিয়ে ভাগ্য বন্ধন প্রতি বৃহস্পতিবার বা রবিবার সকালে স্নান করার পর পরিষ্কার একটি ছোট লাল কাপড়ে তিনটি লবঙ্গ ও একটু কর্পূর নিয়ে একটি পুটুলি তৈরি করুন এই কাপড়ের পুল্লিটি সারাদিন আপনার সঙ্গে রাখুন পকেটে ব্যাগে বা যেখানে কাজ করেন সেখানে এরপর রাতে ঘুমোতে যাওয়ার আগে লবঙ্গ ও কপ্পটি একটি নিরাপদ জায়গায় জ্বালিয়ে দিন এবং মনে মনে বলুন যা আমার তা আমারই থাকুক সকল অপশক্তি দূর হোক এই প্রক্রিয়াটি আপনার ভাগ্যকে সুরক্ষিত রাখবে এবং নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেবে দ্বিতীয় প্রতিকার হলো তুলসী পাতাই ভাগ্যরক্ষা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে একটি তুলসী পাতা মুখে নিয়ে ওম নারায়ণ নমো এই মন্ত্রটি এগারো বার জপ করুন এবং তুলসী পাতা চিবিয়ে খান তুলসী পাতা অত্যন্ত পবিত্র এবং এর ভাগ্যরক্ষার শক্তি প্রবল এটি হিংসুক শক্তিকে আমরা কাছ থেকে দূরে রাখি এবং ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে তৃতীয় প্রতিকার হলো আয়নার মাধ্যমে শক্তির প্রতিফলন আমরা বাড়ির প্রধান দরজার ঠিক উপরে একটি ছোট আয়না এমনভাবে লাগান যেন এটি বাইরের দিকে মুখ করে থাকে এই আয়নাটি বাইরে থেকে আসা নজরদোষ কুদৃষ্টি এবং হিংসা প্রতিফলিত করে দেয় যা আপনার পরিবারের সদস্যদের এবং আপনার ভাগ্যের সুরক্ষায় কাজ করে তবে মনে রাখবেন বন্ধুরা এক্ষেত্রে গোল বা ডিম্বাকার আয়না হলে ভালো হয় মা দুর্গা ও শনিদেবের প্রিয় জিনিস হচ্ছে লোবান লোবান কপুর ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এ ধোঁয়া দিলে বাড়িতে উন্নতি কিছুদিনের মধ্যে চোখে পড়ার মতন হবে প্রতি পূর্ণিমায় একুশটি লবঙ্গ এবং কিছুটা লোবান নিয়ে মা লক্ষ্মীদেবীর সামনে জেলে ধ্যান করলে দ্রুত আর্থিক উন্নতি হয় পঞ্চম প্রতিকারটি হল লিখিত সংকল্প একটি সাদা কাগজে নিজের নাম লিখুন এবং তার ঠিক নিচে লিখুন আমার কর্ম আমার ভাগ্য কেউ নিতে পারবে না এই বাক্যটি প্রতিদিন সকালে একবার মনোযোগ দিয়ে পড়ুন এটি আপনার অবচেতন মনকে শক্তিশালী করবে এবং আপনাকে মানসিকভাবে দৃঢ় করবে যে আমরা ভাগ্য সুরক্ষিত আছে বন্ধুরা আপনি একা নন আমাদের সমাজে এমন অনেকেই আছেন যারা অজান্তে এই ভাগ্য চুরির সমস্যায় ভুগছেন কিন্তু যারা সময় মতন সচেতন হন এবং সঠিক প্রতিকার গ্রহণ করেন তারা আবার তাদের হারানো ভাগ্যকে ফিরিয়ে আনতে পারে তাই আজই আপনি আপনার ভাগ্য রক্ষা করার এই সহজ উপায়গুলোর মধ্যে যে কোনো একটি মেনে চলুন কারণ আপনার পরিশ্রমের ফল আর কষ্টের উপার্জন যেন অন্যের হাতে না চলে যায় যদি এই ভিডিওটি আমরা ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন কমেন্টে লিখুন ভাগ্য রক্ষা করব এবং আপনার প্রিয়জনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদের সচেতন করুন জয় জগন্নাথ জয় মা বড়মা